সকলে দেখান। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। পিছনের দিকে দেখি। আশরাফুল ছেলে দেখা না কেন? বসো, সুন্দর হয়ে বসো। দেখে ছেলে দেখান। জিহাদের লেখা আরো সুন্দর করতে হইব, তাবাসসুমের লেখা সুন্দর করতে হইব, তোমার লেখা সুন্দর করতে হইব। মাহফুজ লেখা দেখান। আলিফ লেখা দেখান। আলিফ দেখান না কেন? লেখা দেখান না, লেখা দেখো আলিফ। হ্যাঁ, সকলে সিলেট ধরেন। গোড়া নীলের দিকে বলেন কি লেখছেন? আবার বলেন। সিলেট হাতে ধরেন। ওই ওই দেখো আসমানে নীল থই থই, ওইখানে রাতে ফুটে তারকার খই। সকলে ওই ওয়ের মধ্যে হাত রাখেন। ওই ওই দেখো আসমানে নীল থই থই, ওইখানে রাতে ফুটে তারকার খই। সিলেট পরিষ্কার করেন, আবার লেখেন ওই। হ্যাঁ, ওই লেখো, সুন্দর করে লেখতে থাকো, সুন্দর করে লেখো।
দূরত্ব বোঝায় লম্বা কি
হ্যাঁ লেখো, দেখো সুন্দর হয়েছে কিনা, কোনো বেঁকা আছে কিনা, আবার সুন্দর করে লেখো। ইমতিয়াজ
লম্বা আছে না? লম্বা আছে কিনা? লম্বা আছে। এখান থেকে এই পর্যন্ত একটা দৈর্ঘ্য আছে বা লম্বা।
লেখেন,
বইয়ের ভাষা হচ্ছে দৈর্ঘ্য কি?
লেখে রেডি করেন।
এটা কলম দিয়ে।
সুন্দর করে ধীরে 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 লিখতে হবে। হ্যাঁ, তাড়াহুড়া করা যাবে না।
বাবাই
উড়ানিটা হয়েছে না তো তোমার ইমতিয়াজ, উড়ানিটা সুন্দর করো।
কিছুই
সিলেট যারা লেখছেন দেখান, সিলেট দেখান,
বইয়ের লাগবো। যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা নেই,
পিছনের লাইনের সিলেট দেখান,
যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বলতে
দেখান, সিলেট দেখান।
বিন্দু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। গুরান নিজের দিকে বলেন কি লেখছেন? ওই ওই দেখো আসমানে নীল থই থই, ওইখানে রাতে ফুটে তারকার খই।
তাকে বিন্দু বলে। না দৈর্ঘ্য,
সিলেট পরিষ্কার করেন।
উচ্চতা,
এখন 5 নং বাঘের এ আর ওই লেখেন একসাথে, এ লিখবেন তারপরে ওই লিখবেন। যারা লেখছেন সিলেট দেখান, আর যারা লেখছেন না ধীরে ধীরে লেখেন। লেখা খুব ধীরে ধীরে লিখতে হবে, তাড়াহুড়া করলে লেখা নষ্ট হয়ে যাবে।
উচ্চতা নেই,
হ্যাঁ লেখো, দেখেন লিখতেছে।
অবস্থান আছে, একে বিন্দু বলে।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর হয়েছে, অনেকের লেখা সুন্দর হয়ে গেছে।
আমরা দুইটা কালকে রইল
আপনাদের এখানে বাঘের হরফ পড়ানো হবে, আর সামনের পড়াগুলো আগায় নিতে হবে, বুঝছেন? সবগুলো শিখতে হবে। মাশাল্লাহ, লেখা সুন্দর হইতেছে, অনেকের সুন্দর হয়ে গেছে। দেখি তুমি শুধু ওই লেখছো কেন, এ আর ওই এর সাথে লিখতে হবে, বুঝছেন?
বাউ
দেখাও, সিলার দেখাও। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর হয়েছে। সিলার দেখাও, মাশাল্লাহ। ঘোরাও নিজের দিকে,
21
বলেন কি লেখছেন?
আবার প্রথম থেকে শুরু।
তারপরে
হাতে লেখা দিতেছে।
আবার বলেন, আবার।
হ্যাঁ।